আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম স্বপ্নের সাজ থেকে। দেখতেই পাচ্ছেন সরাসরি কিন্তু প্রস্তুতকারকের কাছ থেকে আজকে আপনাদের পাকিস্তানের জমজম কটনের কিছু কালেকশন দেখাবো। একদম নিত্য নতুন ড্রেস চাইলে কিন্তু ভাইদের শপটা ভিজিট করতে পারেন। এখানে হিউজ জমজম কটনের কালেকশন আছে। তো আমরা কিছু স্যাম্পল দেখিয়ে দিব। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিন, এগুলোর প্রাইসটা আর আমাদের বলে দিবেন।
প্রাইস 850 টাকা মাত্র।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম হচ্ছে পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের একটা কালেকশন থাকবে। এটা কিন্তু অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, তাই না? পিওর কটন, এটা কিন্তু 80-80 কাউন্টের সুতোয় থাকবে। আর এটা হচ্ছে এটার স্যালোয়ারটা একদমই হচ্ছে 100% pure cotton.
100% pure cotton.
এটার ফ্যাব্রিক্স কতটুকু আছে,
বডিটা হচ্ছে
মানে এটা স্যালোয়ার কতটুকু কাপড় আছে?
সালোয়ার 2.5 গজ,
2.5 গজ কাপড় আছে। এ হচ্ছে দোপাট্টা, একদমই 2.5 হাত বহর, 5 হাত লেন্থের একদম নামাজি একটা দোপাট্টা হবে। প্রাইস থাকবে হোলসেল অনলি 850 টাকা।
850 টাকা।
তো যারা বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করবেন, তারা কিন্তু নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে। কালার একটা করেই।
একটা
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 850-এ। এগুলো চাইলে কিন্তু সুন্নতি জামা বানাতে পারবেন। আর যারা হচ্ছে আপুরা মামের ম্যাচিং ড্রেস চান, আপনারা কিন্তু চাইলে একটা জামা দিয়ে দুইটা জামা বানাতে পারবেন, এত বেশি কাপড় আছে। এ হচ্ছে দোপাট্টা, এটাও 2.5 হাত বহর 5 হাত লেন্থের খুব সুন্দর একটা দোপাট্টা হবে। প্রাইস থাকবে অনলি 850 টাকা।
850।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন।
অলিভ,
আজকের প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর। ওকে, এটার সালোয়ার এটা দেখাই দেন। এই হচ্ছে সালোয়ার। মানে আজকের ডিজাইনগুলো কিন্তু শুধুমাত্র স্বপ্নের সাজেই পাবেন, ভাইদের সব ছাড়া এই ডিজাইনগুলো কোথাও পাবেন না, কারণ তাদের নিজস্ব কাস্টমাইজ করা প্রত্যেকটা ড্রেস আর কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম থাকবে, একদমই আপডেট।
এটা হচ্ছে এই সপ্তাহের আপডেট ডিজাইন।
ওকে, আচ্ছা যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। দেখেন যে কতটা সুন্দর একটা ডিজাইন, সাইডটাও কিন্তু সুন্দর হবে। এই হচ্ছে ব্যাক সাইড, প্রাইস থাকবে সেম 850 টাকা।
এই হচ্ছে
শর্টস দেখতেই পাচ্ছেন এ হচ্ছে প্যান্টের কাপড়, একদম হচ্ছে 2.5 গজের কাপড় দেওয়া আছে। আসলে এটার কোয়ালিটিটা কিন্তু হচ্ছে ক্যামেরায় যতটা বুঝতে পারবেন তার থেকে কিন্তু বেটার কোয়ালিটি পাবেন যতটা মানে যখন আপনার হাতে পাবেন প্রোডাক্টটা। এটা হচ্ছে দোপাট্টা, কন্ট্রাস্টে থাকবে, প্রাইস অনলি 850, কালার একটা করে।
একটা
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, এটা সিদ্ধ জলপাইয়ের ভিতরে আছে, চুনরি প্রিন্ট করা।
ভাইরাল,
আসলে চুনরি প্রিন্টটা আপুদের এত বেশি পছন্দ। কাপড়গুলো সবগুলোই 80-80 কাউন্টের ভিতরে থাকবে, 100% কটন। মানে বাংলাদেশের গরমের ভিতরে এর থেকে আরামদায়ক আর কোনো কাপড় হয় না। ভিউয়ার্স, এই হচ্ছে দোপাট্টাটা, একদম 2.5 হাত বহর 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা, প্রাইস সেম 850। আচ্ছা নেক্সট অন।
এটা হচ্ছে, এটার ভিতরে দুইটা কালার আছে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 850। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, যারা লাইট কালার চাচ্ছেন তারা এই ড্রেসটা নিতে পারেন। একদম লাইট কালার ভিতরে ভিআইপি একটা কোয়ালিটি, কিন্তু প্রাইস থাকবে অনলি 850 টাকা হোলসেল প্রাইস। যে কোনো 4 পিস নিলেই হোলসেলে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যারা 2-1 পিস নেবেন সেক্ষেত্রে প্রাইসটা কিছু টাকা অ্যাড হতে পারে। ওকে, আর এ হচ্ছে দোপাট্টা, এটার কামিজটার থেকে এটার দোপাট্টাটা বেশি সুন্দর। এই দেখেন, এ হচ্ছে দোপাট্টা, প্রাইস অনলি 850 টাকা। কালার একটাই। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কালার, একদম ডিপ মিষ্টি কালার। এটাও 850-এ থাকবে। আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম অরিজিনাল জমজম কটন। তো জমজম কটনের ভিতর কিন্তু মার্কেটে অনেকগুলো কোয়ালিটি আসছে। আপনারা হচ্ছে মানে দেখা যায় অনেক জায়গায় দাম কম দেখে ভাববেন না যে সেটা জমজম অরিজিনালটা, আপনারা হচ্ছে কোয়ালিটি দেখে হচ্ছে টাকা দিবেন। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটিটা, প্রাইস থাকবে সেম 850 টাকা। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে লাইট বিস্কিটের ভিতরে আছে, এটাও সেম প্রাইস 850। আসলে আজকের কালার ডিজাইন সবগুলোই কিন্তু সুন্দর। এই হচ্ছে দোপাট্টা, পিওর কটনের একটা দোপাট্টা, প্রাইস সেম থাকবে। ওকে, আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কিন্তু প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম থাকবে, মানে আপনার কাপড়টা ধরলে কিন্তু মনে হবে যে পয়সা উসুল, কারণ কোয়ালিটি দেখে টাকা দেবেন। এত সুন্দর কোয়ালিটি কিন্তু আপনারা এত কমে পাচ্ছেন। এগুলোর 850-এ কিনে কম প্রফিট করলেও কিন্তু 1250 টাকা প্লাস সেল করতে পারবেন। এ হচ্ছে দোপাট্টা, এটা কন্ট্রাস্টে থাকবে, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট, এটাও 850। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটাও 850-এ থাকবে। এটার সালোয়ারটা দেখি, এটা হচ্ছে কন্ট্রাস্ট, মানে এখানে ফুলের সাথে প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে। এটার দোপাট্টাটাও কিন্তু আপনারা কন্ট্রাস্টে পাবেন। এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস মাত্র 850 টাকা। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। যে কোনো 4 পিস নিলেই হোলসেল 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আচ্ছা ভাই, যারা হচ্ছে বেশি প্রোডাক্ট নেবে, 2-1 পিস সেল করতে পারবে না, সেটা কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
এক্সচেঞ্জ করে আবার আরেকটা নিয়ে নেবেন।
আচ্ছা, যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছেন, যেগুলো সেল করতে পারবে না, সেটা কিন্তু এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট আবার নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটা ছিল লাস্ট অন। আচ্ছা, এটার সালোয়ার দেখাই দেন। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন একদম রাজকীয় একটা ডিজাইন করা। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা। দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা হবে, মানে দোপাট্টাটা মনে হবে টিস্যু কটন, তাই না? একদমই দেখেন সফট একটা কটনের ভিতরে আছে, মানে পরলে আপনারা হচ্ছে আরাম পাবেন। আর এটা কিন্তু ওয়াশের পর আরও স্মুথ হয়ে যাবে। তো এগুলোর জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।